এই আন্দোলনে কোটা সংস্কারের জন্য আমি সবসময় আপনাদের সাথে।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন পরবর্তী সময়ে আওয়ামীলীগ সমর্থিত অনেকেই দেশ ছেড়েছেন। তবে এখন পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি বিগত সরকারের সংসদ সদস্য ও ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনের। যদিও ১৯ আগস্ট একটি ভিডিও বার্তা দিয়েছেন সুমন। করেছেন আত্মপক্ষ সমর্থন, তবে তিনি কোথায় আছেন তা জানাননি। এ অবস্থায় ব্যারিস্টার সুমনের অবস্থান সম্পর্কে গণমাধ্যমকে তার চেম্বারে অ্যাসোসিয়েট আইনজীবী হিসেবে কাজ করা মডেল ও অভিনেত্রী পিয়া জান্নাতুল বলেন, বর্তমানে ব্যারিস্টার সুমন কোথায় আছেন তা জানি না। পিয়া জান্নাতুল বলেন, তার স্ত্রীকে যদি খুঁজে পান তাহলে তার কাছে ওনার সম্পর্কে জানতে চান। আর মনে করেন আমি যদি জানি তাহলে কি আপনাকে বলবো? এতটুকু তো আপনার বোঝা উচিত। তিনি আরও বলেন, কিভাবে জানব আমি? এ অবস্থায় সে যদি দেশে থাকে তাহলে কি আমাকে ফোন দেবে? কি করে ভাবলেন এমনটা? তার চেম্বারে অন্য যারা কাজ করেন বরং তাদের সঙ্গে যোগাযোগ করে দেখতে পারেন, কেননা তার সঙ্গে মাত্র ১.৫ বছর কাজ করেছি আমি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ ৪ আসনে নির্বাচিত হন ব্যারিস্টার সুমন। এর আগে বিভিন্ন সময় নানা সামাজিক ইস্যু নিয়ে ফেসবুকে কথা বলে আলোচনায় উঠে আসেন তিনি। ২০২৩ সালের শুরু থেকে সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে ব্যারিস্টার সুমনের চেম্বারে কাজ করা শুরু করেন অভিনেত্রী পিয়া জান্নাতুল।